যে আমি কিন্তু একবারে মাটির থেকে ফুটেছি। সুমন ভাই একটা কথা কইছিল যে মাটির থেকে যারা ফুটে উঠে এরা বলে ইতিহাস করে, আর গান দেওয়া যারা গোসল করে এরা ইতিহাস পাল্টায়। আমি একটা বাইক নিয়েছি, মনে হয় অনেকে দেখছেন, কালকের আগের দিন কিনছিলাম তিন লক্ষ আশি হাজার টাকা দিয়ে। আর এর আগে আমি কাজ করতাম খাটের, আমার বেতন ছিল দেড়শো টাকা রোজ। আর আমি এক মাসের ইনকামের অর্ধেক টাকা দিয়া তিন লক্ষ আশি হাজার টাকার একটা বাইক কিনছি। তো আমার খেলে জানি না মনে হয়ে যায় যে সুমন ভাই যে বলছিলাম যে মাটির থেকে যারা ফুটে উঠে এরা ইতিহাস করবো, আমার মনে হয় ইতিহাসটা মনে হয় মুক্তারে দিয়ে আমরা করবো। আপনারা দোয়া করতেন এইবার চুনারুঘাট উপজেলার মুক্তা নির্বাচন করবো। আর একটা কথা আমার মনে হইতেছে, কিছু মানুষও হয় আর কি এলাকার আমরা, যে আমরা প্রেম করি একজনের সাথে আর মা বাপের বিয়া দেয় আর একজনের সাথে। চুনারুঘাট উপজেলায় একজন মহিলা ভাইস চেয়ারম্যান আসুন না? আচ্ছা, বুকু হাত দিয়ে আপনারা হইতে পারবেননি মহিলা ভাইস চেয়ারম্যানের নাম কিটা? হইতে পারবেননি চাচা, হইতে পারবেননি? আর জীবনে দেখছেন নি মাঠের মাঝে আইতে তো ওই কথাটা মিলে গেছে কেন?
না।
আমরা প্রেম করি একজনের সাথে আর মা বাপে বিয়া দিন আরেকজনের সাথে। আমরা এমন লোকের নেতা বানাইছি বা আমার মা বাপে এমন লোকের নেতা বানাই গেছেন, আমরা চিনি না আমরা নেতা। এইবার একটা সুযোগ আইছে, আমি ভাবি মুখে দুইটা কথা বলে যাইতাছি, মুক্তা যদি ফেল করে সারা বাংলাদেশের মানুষ মনে করবো চুনারুঘাটের ভাইস চেয়ারম্যান মনে হয় মহিলা মুক্তা বই। এটা আপনারা মানেননি? মানে ফেল হলো মানুষের মনে করবো মুক্ত ভাইস চেয়ারম্যান, কারণ এটার এটার বিপক্ষে যিনি আসল তাই না খোদার কসম খাইতে হয়েছেন যে কেউ সাথে দেখা করতাম না, কেউ দ্বারা যাইতাম না, কারণ ভোট তো আমরা না করে দিই, আমরা মহিলা ভাইস চেয়ারম্যান না করে ভোট দিই না। না আপনারা উত্তর দিতে দিব, সারা বাংলাদেশের মানুষ এই ভিডিওটা দেখবো, আমরা না করে দিই না। আজ পর্যন্ত মহিলা ভাইস চেয়ারম্যান এই তিল তিলি মাঠ বা এই সাটিয়া জুড়ে কিছু করতে দেখাইতে পারেনি।
না।
এইটাই আমার একটা দাবি, আপনাদের কাছে আমি দোয়া চাই, আমি চুনারুঘাটের সন্তান এবং এখানে আপনাদের ওয়ার্ড মেম্বার অনেক ভালো মনের মানুষ। শুনেন, মানুষের সাথে সম্পর্ক যদি আপনি করতে পারবেন তাহলে পৃথিবীটা যে কতটা সুন্দর আপনি আরো অনুভব করতে পারবেন। আমরা তো অহংকার দেখাই রয়েছে, আমরা মনে করি কিটা জানেননি যে টাকা আছে, পয়সা আছে, নাম আছে, যশ আছে, আমার উপরে দেখারে মানে এই অহংকার আমরা দেখাই রয়েছে। তো আমি ধন্যবাদ জানাই আমার ভাই, উনি বর্তমান ওয়ার্ড মেম্বার, একজন সম্মানিত মানুষ, আমার কথাটা উনি উনি আইছেন, আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এঙ্গাস ফুটবল একাডেমি, আমি এখানে আরেকটা ঘোষণা দিয়ে দিতেছি, যদি এই বছর মুক্তা পাস করে নাই আল্লাহ কবুল করে লাগে, এই এঙ্গাস ফুটবল একাডেমির মাঝে আমি মামার একটা কোর্স একটা দিব ক্যাম্পিং করার জন্য এবং ভালো মানের প্লেয়ার এখান থেকে বাড়ানোর জন্য। আর আজকে ঢাকা থেকে যারা আইছে খেলবার লিগা, আমার পক্ষ থেকে ঢাকার প্লেয়ারের যে প্রথম গোল করবো তারা এক হাজার টাকা পুরস্কার দেবো।
মানে ডাহার প্লেয়ার যারা আছে, যে প্রথম গোল করবো সে এক হাজার টাকা পাইবো। আমি মেম্বারের ধরে দিয়ে দিতেছি, আমি জানি না। আর এংলাস ফুটবল একাডেমি আমার এলাকার এংলাস ফুটবল একাডেমি থেকে প্রথম যে গোল করবো এ পাইবো পাঁচশো টাকা, কারণ এলাকার খোলা। আর মেম্বারদের একটু সম্মান দিলাম, ঠিক আছে? আর সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি আবার আর একটা কাম করি যে আমি যাই টাকাটা নগদ দিলাই। অনেক নেতা হয় যখন দিমুনে বল একটা দাও, মিছিল দিতে দিতে গলা ভাঙ্গা শেষ, বল আর পাই না। পরে নেতা ওই যে গিয়া ফেল ফেল হওয়ার পরে তো নেতা সামনে গিয়ে হারানো যায় না, বল দিবা দূরে থাক। তো আমি পাস করি বা ফেল করি, ফুটবলের লিগা জীবনে যত টাকা ইনকাম করবো আমি ভাবছি যে ফুটবলের তোলে দেওয়া যায় এটা। হয়তো ওই যে এই যে ছেলেটা আমার বক্তব্য শুনতেছে, সে যখন আমার সমান হইব বা সে যখন এক সময় বড় হইব ফুটবল খেলবো, হইব একটা ছেলে দেখছিলাম তিন তুলি মার ভাইয়া গোল করতে পারলে খেলা জায়গা, তাইলে সে কিন্তু খেলার দিকে আকর্ষিত হইব। আর নাই যে কি হইব জানো, যদি কেন এই খেলাটার আয়োজন না হইতো ফুলাফান মার ফুল খেললো না। ওই যে এই যে কি তারপরে সিগদা খেলে
সাচি তো বিভিন্ন খেললো না।
অনেক ধরনের খেলার মাঝে আসক্ত হয়ে নষ্ট হয়ে গেল। তাহলে দেখছো নি আজকে যে বড় করবো টাকা পাইব, ফুটবল খেলা শিখবাই তোমরা একদিন টাকা ইনকাম করবা। ধরুন ওই যে বাহারে এনআরএ লাগবেন এক হাজার, গোল করবো যে প্রথম, আর এনরাজের ফুটবল একাডেমি যে প্রথম গোল করবো এটা লাগবেন পাঁচশো।
দুই দলে যদি কোনো গোল না করতে পারে
দুই দলে যদি কোনো গোল না করতে পারে, এটা তো আবার আরেকটা কথা।
টাকা পেয়ে।
আচ্ছা, দুই দলে যদি গোল না করতে পারে তাহলে আপনারা মুরব্বীরা মিলিয়া ম্যান অফ the match যে বালা খেলে এটা লাগবেন, এটা হইব না? আর সবাই আমাদের দোয়া করবানি, তোমরা তার বুঝি না সব মুক্তা এবার উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান, তোমরা সবাই দোয়া করবে তো? যাই হোক, আমি সবাই দোয়া চাই। আর মুক্তা সবাইকে সালাম দিলাম, দিয়ে শেষ করিলাম।
আসসালামু আলাইকুম। আসলে আমি কেন সবার পাশে দাঁড়াইবার লেগে আইছি, আমি যাতে আপনারা পাশে দাঁড়াইতাম পারি, আপনারা ভোট না দেন আমার লেগে দোয়া করবেন যাতে আমি আপনারা লেগে কিছু করতাম পারি। আর আজকে আরেকটা প্রোগ্রাম আছে আমার এলাকার মাঝে, আমি যেখানে জন্মগ্রহণ করছি এখানে মাঝে লেগে যাইতে হইতাছে তাড়াতাড়ি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। দেখেন মুক্তাভাবে দীর্ঘদিন ধরে এই জায়গার মাঝে আইতেছেন, আমরা কোনো উপজেলার জেলে বানাইছি, কেউ আর এই মাঠের মাঝে আইছেন না। আমরা অসংখ্য ধন্যবাদ দিই খাইসাদুরের পক্ষ থেকে। খাইসাদুরে যারা যারা আসেন, আমরা সাড়ে আট নম্বর পাঁচ নম্বর ওয়ার্ডের যারাই আছেন না লাগে এই জায়গার মাঝে আমার একটা দাবি থাকবো, ইব্রাহিম ভাইয়ের বড় একটা ভোট দিতা, আমরা ইব্রাহিম ভাইরে দেবো, আমরা মুক্তাভাবে ইব্রাহিম ভাইয়ের একটা ভোট দিতাম, আমার একটা দাবি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
ওকে ভাই, ধন্যবাদ ধন্যবাদ।